এসিগুলোর দাম কেমন হবে? এসিগুলোর ক্ষেত্রে আপনারা 1 টন gree তিনটি মডেলেরই দাম একই থাকবে। আপনার যদি এই তিনটি মডেলের 1 টন যদি নেন তাহলে দাম পড়বে 52,500 টাকা এবং যদি 1.5 ton inverter AC নেন তাহলে দাম পড়বে 69,000 টাকা এবং 2 টনের দাম থাকবে আপনার মাত্র 82,000 টাকায় এবং 2.5 টনের দাম থাকবে 1,26,500 টাকা। তাই আপনি নিশ্চিন্তে আপনার রুমের সাইজ অনুযায়ী এই এসিগুলো কিনতে পারবেন। এবং ব্র্যান্ড বাজার থেকে কিনলে এই এসির সাথে কিন্তু আপনারা পাচ্ছেন ঢাকার ভিতরে ডেলিভারি, ইনস্টলেশন ও 10 ফিট কপার পাইপ একদম ফ্রি এবং ঢাকার বাইরে যারা রয়েছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে 64টি জেলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম Gree inverter AC, model number হবে 18XFB series. এখানে পরিষ্কার দেওয়া রয়েছে 2024 সালের লেটেস্ট মডেল এবং সিরামিক কোডেড। উপরের যদি বডিটা আমরা একটু দেখাই, সিরামিক কোডেড এবং এই এসিটি ওয়াইফাই স্মার্ট Air Conditioner, প্রযুক্তি থাকবে কোল্ড প্লাজমা প্লাস এবং এসিটি খুবই সুন্দর দেখতে, এখানে কিন্তু আলাদা করে ডিজাইন করা রয়েছে এবং 4 ওয়ে সুইং থাকবে, 60% এনার্জি সেভিং হবে, এসিটি আইফিল টেকনোলজি থাকবে এবং এসিটি দ্রুত রুম ঠান্ডা করার জন্য R32 gas ব্যবহার করা হয়েছে। এসিটির আউটডোরটি যদি আমরা একটু দেখাই তাহলে আপনি দেখতে পাবেন এসিটির কিন্তু ফাইবার এবং স্টিলের সমন্বয়ে তৈরি করা, gree উল্লেখ করা হয়েছে, ইনভার্টার টেকনোলজি আউটডোরে উল্লেখ করা আছে এবং এর পাশাপাশি এখানে কিন্তু গ্রিন মনোগ্রাম সুন্দর করে সিল করে দেওয়া হয়েছে যাতে কেউ নকল করতে না পারে। এবং স্টিলের এই অংশটি ইলেকট্রো গ্যালভানাইজ করা, যার ফলে রোদ বৃষ্টিতে এই অংশগুলো কখনোই নষ্ট হবে না। এর কম্প্রেসার টাইপ দেওয়া আছে রোটারি এবং এই এসিটি যেহেতু 1.5 ton, এর বিটিও হবে 18,000 বিটিও। কিন্তু বাংলাদেশে আমরা অনেক ব্র্যান্ডের এসিতে এই পারফেক্ট বিটিও পাই না, কিন্তু gree এইটুকু আপনাকে এনশিওর করছে যে 100% কপার কন্ডেন্সার এবং 100% বিটিও থাকবে। আমরা একটু কপার কন্ডেন্সারটা দেখাই। আচ্ছা, দেখেন একদম গোলফিংস কপার কন্ডেন্সার হবে ইনডোর এবং আউটডোরের দুইটি ক্ষেত্রেই। ইনডোরের এই অংশটিকে বলা হয় ইভাপোরেটর ইউনিট। এই ইউনিটেও কিন্তু 100% গোলফিংস কপার কন্ডেন্সার হচ্ছে। এবং আমরা যদি আউটডোরটি দেখাই, আমরা সেটা একটু ঘোরাই।
আউটডোর ইউনিটে দেখেন আপনারা, এখানে ধরি আমরা একটু, তাহলে সহজে বুঝতে পারবো। একদম দেখেন ফিন্সের ঘনত্ব যেমন বেশি এবং পাইপের লেয়ারও কিন্তু অনেক বেশি। পাইপের যে পাইপগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কপার হবে এবং এর থিকনেস বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের এসির সাথে এর থিকনেস কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে এই এসিগুলো যদি আপনার কত স্কোয়ার ফিটের রুমে আপনি কয় টন এসি ব্যবহার করবেন, এই বিষয়গুলো নিয়েও আমরা বিশদ আপনাদেরকে আলোচনা করব। তার আগে আমরা ব্র্যান্ড বাজারের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা শপে এসে এসিগুলো দেখে কিনতে চান, আমাদের ডিসপ্লেতে সবগুলো মডেল রয়েছে। Gree ইনভার্টারে তিনটি মডেল হয়। নিচ থেকে যদি আমরা ধরি তাহলে 18 XPUB series এবং তার উপরে 18 XFB series যেটি আমরা এখন দেখাচ্ছি, তার উপরে হচ্ছে আপনার XLMB series. এই যে সিরিজগুলো রয়েছে এই সিরিজে কিন্তু আপনারা 1 টন, 1.5 টন, 2 টন, 2.5 টন পর্যন্ত পেয়ে যাবেন। এছাড়াও গ্রির ইনভার্টারে 3 টন এসিও আমাদের কাছে পাবেন CZ সিরিজের। তো ভিউয়ার্স, আমরা এসিগুলোর এখন ব্র্যান্ড বাজার থেকে সহজে যারা কিনতে চাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। House number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। আমরা বিস্তারিত আমাদেরকে ফোন করেও বা স্ক্রিনে দেওয়া নাম্বারও জেনে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে ইনডোরের একদম খোলা একটা অবস্থায় আনলাম। ইনটেক বক্স দেখতে কেমন সেটি একটু আপনাদের দেখাই। এখানে কিন্তু মডেল নাম্বারটি পরিষ্কার দেওয়া আছে, 18 XFB 32/I। I মানে হচ্ছে ইনডোর, হোয়াইট কালার হবে এবং নিচে কিন্তু আউটডোরের মডেল নাম্বার দেওয়া আছে, একই মডেল নাম্বার, শুধু /0 দেওয়া আছে মানে আউটডোর, এবং হোয়াইট কালার উল্লেখ করা আছে, ইনভার্টার টেকনোলজি এবং Gree সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত বাংলাদেশের একটি সবচেয়ে জনপ্রিয় একটি Air Conditioner ব্র্যান্ড, সেখানে এটি উল্লেখ করা আছে। বক্সের গায়ে 10 বছর কম্প্রেসার আপনার ওয়ারেন্টি উল্লেখ করা আছে। দেখেন কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 10 ইয়ার্স উল্লেখ করা আছে। তাই আপনি নিশ্চিন্তে আপনার অফিস, বাসা, ফ্যাক্টরির জন্য ব্যবহার করতে পারেন। এখন আমরা আসব কত স্কোয়ার ফিটের জন্য কয় টন এসি ব্যবহার করবেন এই বিষয়ের উপরে। অনেকে আছে এসি কিনতে আসছেন, কিন্তু আপনার রুম অনুযায়ী এসি পারচেস করতে হবে। আপনার রুমের সাইজটি যদি 120 থেকে 140 স্কোয়ার ফিটের মধ্যে হয়, অবশ্যই একটি 1 টন এসি ব্যবহার করতে পারবেন। টপ ফ্লোর হলে অবশ্যই আপনাকে 120 স্কোয়ার ফিটের মধ্যে এসিগুলো ব্যবহার করতে হবে।
যদি আপনার রুমের সাইজ 140 থেকে 180 বা 190 স্কোয়ার ফিটের মধ্যে হয়, অবশ্যই আপনি একটি 1.5 টন এসি ব্যবহার করবেন। টপ ফ্লোর হলে 160 স্কোয়ার ফিটের মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন। এবং যাদের রুমের সাইজ 180 থেকে 260 বা 250 স্কোয়ার ফিটের মধ্যে আপনারা একটি 2 টন এসি ব্যবহার করতে পারবেন। টপ ফ্লোর হলে অবশ্যই 220 বা 225 স্কোয়ার ফিটের মধ্যে আপনাকে 2 টন এসি ব্যবহার করতে হবে। আর যাদের রুমের সাইজ এর চেয়ে একটু বেশি, ড্রয়িং কাম ডাইনিং একসাথে রয়েছে, যেমন 300 সামথিং বা 350-এর মধ্যে হলে আপনি একটি 2.5 টন এসি ব্যবহার করবেন। এর চেয়ে বড় যে রুমগুলো রয়েছে 420 বা 400 সামথিং, সেই সমস্ত ক্ষেত্রে 3 ton inverter split type AC আপনি gree AC ব্যবহার করতে পারবেন। এখন আসি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আপনারা শুনতে চাচ্ছেন সেটি হলো দাম, যে এসিগুলোর দাম কেমন হবে। এসিগুলোর ক্ষেত্রে আপনারা 1 টন gree তিনটি মডেলেরই দাম একই থাকবে। আপনার যদি এই তিনটি মডেলের 1 টন যদি নেন তাহলে দাম পড়বে 52,500 টাকা এবং যদি 1.5 ton inverter AC নেন তাহলে দাম পড়বে 69,000 টাকা এবং 2 টনের দাম থাকবে আপনার মাত্র 82,000 টাকায় এবং 2.5 টনের দাম থাকবে 1,26,500 টাকা। তাই আপনি নিশ্চিন্তে আপনার রুমের সাইজ অনুযায়ী এই এসিগুলো কিনতে পারবেন। এবং ব্র্যান্ড বাজার থেকে কিনলে এই এসির সাথে কিন্তু আপনারা পাচ্ছেন ঢাকার ভিতরে ডেলিভারি, ইনস্টলেশন ও 10 ফিট কপার পাইপ একদম ফ্রি এবং ঢাকার বাইরে যারা রয়েছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে 64টি জেলা সদর পর্যন্ত। তো ভিউয়ার্স, এই এসির সবচেয়ে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আমরা একটু ওয়ারেন্টি কার্ড দেখাবো। আসলে gree inverter AC কেন কিনবেন তার অন্যতম কারণ হচ্ছে এর চমৎকার গ্যারান্টি ওয়ারেন্টি। আমরা একটু ওয়ারেন্টি কার্ডের ফ্রন্ট পেজ দেখলাম, ভিতরে কি লেখা আছে দেখাতে চাই। Compressor inverter technology 10 years, electric spare parts 1 years, after sale service 1 year। এবং এসিগুলোর গায়ে কিন্তু একটি সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। এই সিরিয়াল নাম্বারটি কিন্তু এসিতেও লেখা আছে। আমি একটু আপনাদের মিলাই দেখেন, লাস্টে 235, এখানেও লাস্টে 235 রয়েছে। তার মানে এইটার সিরিয়াল আর এটার সিরিয়াল কিন্তু এক থাকবে। এইটুকু দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এসিটি 100% অফিসিয়াল এবং অথরাইজ পয়েন্ট থেকে এসিটি আপনি পারচেস করেছেন। এবং এখানে পিছনে কিন্তু আপনার কত স্কোয়ার ফিটে কি ইউজ করবেন তার বিস্তারিত বিবরণ কিন্তু এখানে দেওয়া আছে। তার পাশাপাশি উপরে ট্রেড ইন্টারন্যাশনাল লিমিটেড এবং ইলেকট্রোমার্ট এর বাংলাদেশের ডিস্ট্রিবিউটর এবং ট্রেড ইন্টারন্যাশনাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড হচ্ছে এর বাংলাদেশে ম্যানুফ্যাকচারার বা এই যাদের আন্ডারে ফ্যাক্টরিটা বাংলাদেশে রান করতেছে। এখানে হটলাইন নাম্বারগুলো ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা ওয়ারেন্টি কার্ডে যে নাম্বার আছে সেখানে ফোন দিয়ে ঘরে বসে কিন্তু সার্ভিস নিতে পারবেন সারা বাংলাদেশে। তো ভিউয়ার্স, এবার আসি যে যারা আপনার আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস আমাদের কাছে রয়েছে, সেটি হচ্ছে একটি স্মার্ট রিমোট রয়েছে। আমরা অবশ্য এসির ফিচার্সগুলো নিয়েও কথা বলবো, আগে একটু রিমোটটা দেখাই, খুবই সুন্দর। আচ্ছা, এবার এসি রিমোটের পাশাপাশি আমরা ফিচার্স নিয়েও কথা বলবো। এখানে প্রথমেই মোড উল্লেখ করা আছে, ফ্যান দেওয়া আছে, এখানে ফোর ওয়ে সুইং আছে। দেখেন এটাকে বলা হয় ফোর ওয়ে সুইং। যে ফ্রন্ট সুইং পাবেন, ভিতরে ইনার সুইং পাবেন। যদি এসিটা আমরা এভাবে দেখাই তাহলে সামনেরটা ফ্রন্ট সুইং, এর ভিতরে একটা সুইং রয়েছে যা ঘরের পাশে চারিদিকে বাতাসকে স্প্রেড করবে, এই জন্য আপনার ইনার সুইং রয়েছে। এই সামনেরটা ফ্রন্ট সুইং, ভিতরেরটা ইনার সুইং। তারপরে দেখেন স্লিপ মোড আছে, I feel technology আছে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ I feel technology ব্যবহার করার ফলে এসিটি সমস্ত জায়গায় বা রুমের চারিদিকে সমান ঠান্ডা বিস্তার করবে। তার পাশাপাশি টাইমার অন অফ সিস্টেম রয়েছে, ক্লক সিস্টেম রয়েছে এবং আপনারা এখানে টার্বো কুলিং মোড পাচ্ছেন। ধরুন আপনি বাসায় গেছেন, আপনার খুব প্রচণ্ড গরম, আপনি খুব কুইক ঠান্ডা চাচ্ছেন, তাহলে টার্বো কুল মোড অন করে দিতে পারেন। এছাড়া ওয়াইফাই স্মার্ট এসি দেওয়া আছে, এখানে ওয়াইফাই অপশনটি দেওয়া আছে, ল্যাম্প দেওয়া আছে। এই ল্যাম্পটি হচ্ছে এখানকার যে লাইটটি, চাইলে এটি বন্ধ করতে পারবেন রিমোটে। আর লাইট অপশনটি হচ্ছে এখানে যে ডিসপ্লেটা উঠবে, এই ডিসপ্লেটা যদি রাতে ঘুমানোর সময় আপনার কাছে বাড়তি আলো মনে হয়, তাহলে এই লাইটটিও আপনি এই এখান থেকে বন্ধ করতে পারবেন, অন অফ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই এসিগুলো সম্পূর্ণ স্বয়ংক্রিয় একটি পদ্ধতিতে তৈরি করা। এর কন্ডেন্সারটা 100% গোল্ডফিংস কপার কন্ডেন্সার আউটডোর ইউনিটে এবং ইনডোর যে ইউনিটটি রয়েছে সেখানে ইভাপোরেটর যে ইউনিট, এখানেও কিন্তু 100% গোল্ডফিংস ব্যবহার করা হয়েছে এই তিনটি মডেলের ক্ষেত্রেই। এবং তিনটি মডেলের কিন্তু আউটডোর কিন্তু একই থাকবে, ইনডোরে শুধুমাত্র কেসিং ভিন্ন থাকবে। তাই আপনারা নিশ্চিন্তে এসিগুলো ব্র্যান্ড বাজার থেকে সবচেয়ে চিপেস্ট প্রাইজে কিনতে পারবেন। আমরা প্রতিদিনই কম বেশি ভিডিও করে থাকি এবং আপডেট প্রাইস দেখার জন্য আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে brandbazaarbd.com, এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করে অবশ্যই আপনারা আপডেট প্রাইসটি জেনে নেবেন, কারণ দাম যেহেতু ওঠানামা করে। তো ভিউয়ার্স, একদম শেষ প্রান্তে এসে আপনাদেরকে যে বিষয়টি অনুরোধ করব, যারা অফিসিয়াল Air Conditioner সবচেয়ে কম দামে এবং gree ব্র্যান্ডের এসি কিনতে চাচ্ছেন, আমাদের শপে চলে আসুন, কারণ আমরা গ্রির অথরাইজ ডিলার এবং আমরা gree থেকে ট্রেনিং প্রাপ্ত ভালো টেকনিশিয়ান দিয়ে আপনার এসিগুলো ইনস্টলেশন করিয়ে থাকি। অনেকেই আছে যে একটু কম দাম দিয়ে থাকে, কিন্তু তারা প্রপারলি ইনস্টলেশন করে দিবে না। তার পাশাপাশি আপনি ভালো এসি পারচেজ করলেন, তার আউটপুটটি যদি আপনি ভালো নিতে চান, অবশ্যই একজন ভালো টেকনিশিয়ান দিয়ে এসি ইনস্টলেশন করাতে হবে।
এবং প্রপার প্লেসে ইনস্টলেশন করতে হবে এবং দ্রুত রুম ঠান্ডা চাইলে প্রপার রুমের যে কন্ডিশন অনুযায়ী এসিকে সেট করতে হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং gree AC সম্বন্ধে বিস্তারিত জানতে ব্র্যান্ড বাজারে ফোন করুন। আসসালামু আলাইকুম।